কুমিল্লায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অভিযানে বিপুল পরিমাণ অবৈধ ভারতীয় শাড়ি জব্দ করা হয়েছে। বিজিবি সূত্র জানায়, সীমান্ত এলাকায় চোরাচালান প্রতিরোধ ও আন্তঃসীমান্ত অপরাধ দমনে নিয়মিত টহলের অংশ হিসাবে শুক্রবার ৩০ জানুয়ারি ভোর আনুমানিক ৪টা ৪০ মিনিটে কুমিল্লা ব্যাটালিয়ন ১০ বিজিবির আওতাধীন ১৪ গ্রাম উপজেলার আনন্দপুর বিওপির একটি টহল দল বিশেষ অভিযান চালায়। অভিযানকালে সীমান্ত থেকে প্রায় ১০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে নানকরান এলাকায় মালিকবিহীন অবস্থায় বিপুল পরিমাণ অবৈধ ভারতীয় শাড়ি জব্দ করা হয়। জব্দকৃত শাড়িগুলোর আনুমানিক বাজার মূল্য প্রায় ৮৮,৭২,০০০ টাকা। বিজিবি জানিয়েছে, উদ্ধার করা মালামাল বিধি অনুযায়ী প্রয়োজনীয় আইনগত প্রক্রিয়া শেষে সংশ্লিষ্ট কাস্টমস কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হবে। সীমান্ত এলাকায় চোরাচালান ও অবৈধ কার্যক্রম রোধে বিজিবির এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। আব্দুর রহমান সাইফের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে নিউজ ডেস্ক, আজকের খবর।